নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকো। আর দেখো এদিকে কিছু বাজার আনা হয়েছে, এখন এগুলো তুলে নেব। বাজারগুলো কালকে আনা হয়েছে, তোলাই হয়নি, টেবিলের উপরে গড়াগড়ি খাচ্ছে, তো ভাবছি এখন এগুলো তুলে নিই আর ফুচকাগুলো রোদে দিয়ে আসি। ফুচকাগুলো বাজারে আসলে খোলা অবস্থায় থাকে, ড্যাম হয়ে থাকে, রোদে না দিলে ভাজার সময় ফোলে না। আর এদিকে কিছু কাঁচা বাজার আনা হয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদের। কাঁচামরিচ, আলু, পেঁয়াজ। এই ছোটো আলুটা আমাদের বাড়ির সবাই খুব ভাজা খেতে পছন্দ করে, তো ছোটো আলু আনা হয়েছে। আর এই বড় আলুগুলো এখন ঢেলে রাখলাম। কত আখ কাটে ফেলে দিলাম, তো এখন আখ খেতে হবে।
এটা
ওই সাইডেরটা কাটতে হবে। পারবি তুই কাটতে? তুই কাটতে পারবি?
এটা কাটি, এটা কাটি,
কোনটা কাটবি? কাটতে পারবি তুই? আমি কাটি।
কিরকম করে কাটতে হবে এটা?
ধরো, তুমি ধরো। আমাদের এই বুড়িটার আখ খেতে ইচ্ছে করেছে, বুড়ির জন্য এখন আখ কাটছি। টান করবো, রান্না করব। আর এই মেয়েটা আখ আখ খাবে বলে আমাকে পাগল করে দিল। এত আখ বাড়িতে খায়, তারপরও এই আখ খেতে হবে, এই আখ খেতে হবে, পাগল হয়ে গেল।
মাসির বাড়ির আখ বলে তো কথা, খাওয়া তো লাগবেই।
খাওয়া তো লাগবেই। মাসির বাড়ির আখ খুব স্বাদের।
হ্যাঁ, হ্যাঁ।
মাসির বাড়ির আখ খুব স্বাদের, তাই? আচ্ছা দেখো, খেয়ে দেখো কেমন স্বাদ। অনেক ছিল, নিচে ছিল, সব পরিষ্কার করে কাটা হলো, সব জঙ্গল পরিষ্কার করা হলো। খা, খুব স্বাদ না?